পাবিরে মুক্তি কে জানে কার ভাগ্য বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি কে জানে কার ভাগ্যের খুশিদের বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি কে জানে কার ভাগে বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি কে জানে কার ভাগে ভক্তি পাবিরে মুক্তির কে জানে কার গাঁথিয়া রাখিও বুকে যদিও পালাগান দেয় নেই তবু আমরা যেহেতু বাউল গান করি বাউল শিল্পী আমাদের একটা দায়িত্ব আছে তরিকার দুই চারটা কথা বলার আপনারা অনেক গান শুনেছেন কারণ আমাদের বাউল পালাগানের আগে আমাদের এই মঞ্চের আগে আমরা কাফেলার গান শুনেছি অনেক এখনো চলতেছে আমার ভাই বোনেরা গাইতেছে আসলে কি জানেন শেখ ফরিদ আল্লাহর অলি ছিলেন মহান একজন আল্লাহর অলি হাজার মানুষ দিয়া গান হয় না বাবা দুই চারজন মানুষ দিয়ে গান হয় এত বড় মাপের ছিল তার তার বাড়িতে আলাউদ্দিন আল সাবিরিকে আম্মা দিয়ে গেছিল যে ভাই আমার ছেলেটাকে আপনার বাড়িতে রাইখা তাকে একটু মানুষ করে দিবেন আপনার বাড়িতে রেখে গেলাম আমার ছেলেটাকে আপনি মানুষের মতো মানুষ করে দিবেন কারণ আমার অভাবের সংসার আমি আলাউদ্দিন আল সাবিরিকে ভালো করে খাওয়াইতে পারি না পড়াইতে পারি না আপনি যদি এদের আপনার বাড়িতে যদি থাকে ওই একটু খাওয়া দাওয়া করলে পড়ালেখা করলে সে ভালো হবে একটু স্বাস্থ্যসম্মত হবে ভালো হবে রাইখা গেছে অনেক লম্বা ঘটনা লম্বা করে বলবো না শুধু এইটা বোঝাতে চাচ্ছি যে বলির বাড়িতে গেলে আমাদের কেমন আচরণ হওয়া উচিত বারো বছর হয়ে গেছে বারো বছর পর আলাউদ্দিন আল সাবের মা আয়সা দেখে শেখ পরিদের বাড়িতে তার ছেলেকে দিয়ে গেছিল একটু স্বাস্থ্যবান হবে সুস্থ হবে আইসা দেখে তার হার আর চামড়া একত্রিত হয়ে গেছে আগে যা একটু শরীরটা ভালো ছিল এখন আর হারের সাথে তার চামড়া লেগে গেছে আলাউদ্দিন আল সাবেরীর মা বলতেছে ভাই আপনার কাছে আমার সন্তান কে গেছিলাম ও খাওয়া দাওয়া করবে একটু ভালো হবে আমার ছেলেটার এই অবস্থা কেমনে হইল হাইটা যাইতে পারতেছে না পড়ে যাইতেছে শেখ ফরি ডাক দিয়া বলতেছে বাবা আলাউদ্দিন তুমি কি খাবার খাও নাই কয় আজ থেকে বারো বছর আগে আপনি আমাকে বলেছিলেন আপনার এই এতিম খানায় যারা আছে তাদেরকে খাবার বিতরণ করার জন্য আপনি তো আমাকে বলেন নাই যে তুমিও খাইও পীরের আদেশ পীরের বাক্য পীর বলেছে এই যে এতিম সন্তান এতিমরা আছে তাদেরকে খাওয়ানোর দায়িত্ব তারা খাবেই দায়িত্ব তোমার তুমি কিন্তু খাবার তাদেরকে দিই সেই খাবারের দায়িত্ব পালন করতে বলছে পীর যে খাইতে বলে নাই তার জন্য বারো বছর পর্যন্ত না আসেনি পীরে কি বলতে চায় পীরে কি বলবে পীরের মুখ দিয়া কি বলতে চায় এটা ভক্তের জন্য এমন একটা গুরুত্বপূর্ণ বস্তু হয়ে যায় যে আমার পীর বলছে এখানে দাঁড়ায় থাকতে থাকতে এখানে হবে আরে গান শুনবেন শিল্পীদের কি একটুও লাভ নাই আপনি যার বাড়িতে আসছেন আপনার ধ্যান খেয়াল যদি তার দিকে ঠিক না থাকে আপনি গান কিভাবে শুনবেন বলেন আপনার মন যদি স্থির হয় খাদিজার দাঁড়াইছে গান গাইতেছে আসলে মানুষ যদি বিচার করতো আমি নিজেও যদি বিচার করতাম এই যে দাঁড়ায় আছি না আমার বসার আর সুযোগ হইতো না আমি থাকতাম যে হাঁটতেছে হাঁটার মধ্যে তার অনেক দূর চলে যেত তার মনে থাকতো না যদি সেই ধ্যানটা আমাদের ভিতরে হইতো আর কি আমাদের মধ্যে সেটা নাই অলির বাড়িতে আমরা যাই আনন্দ করার জন্য উপভোগ করার জন্য আমরা অলির থেকে কিছু আনার জন্য যাই না যার জন্য উপভোগের বস্তু হয়ে গেছে আমাদের অলির বাড়ি আমরা যেন উপভোগটা না করি উপভোগ করলে যেন সঠিকটা উপভোগ করি তার জন্য কবি তার গানে বললেন মুর্শি জহা বলে মুখে

ভক্তি পাবিরে মুক্তি কে জানে তার ভাগে কোন সময় কি হালে থাকে তোমার দয়ালে সালাম দিও না ওই সময় হালে কি কথা ওই জায়গা বিশ্বাস ভোক্ততি কবিরে মুক্তি কে জানে কাল ভাগে বিশ্বাস ধোকতি কাবিরে মুক্তি কে জানে কার ভাগে ভক্তি পাবিরে মূর্তি কে জানে কার ভক্তের ভাবা শেখায় লইয়া যা বিশ্বাস ভক্তি পাবিরে মূর্তি কে জানে কার ভাত বিশ্বাস ভক্ততি I'm